আমরা ভাবি অনেক বই পড়লে বা বড় ডিগ্রি থাকলেই আমরা জ্ঞানী। কিন্তু স্বামীজি বলছেন, আপনার মনের গ্লাস যদি আগেই অহংকারে ভর্তি থাকে, তবে নতুন জ্ঞান সেখানে জায়গা পাবে না। এক অহংকারী পণ্ডিত স্বামীজিকে তর্কে হারাতে এসে এমন এক শিক্ষা পেয়েছিলেন যা তার জীবন বদলে দিয়েছিল। কি ছিল সেই শিক্ষা, জানতে দেখুন আজকের এই বিশেষ কাহিনী।
আমরা প্রায়ই ভাবি, অনেক বই পড়লেই, বড় বড় ডিগ্রি থাকলেই মানুষ বুঝি সত্যিকারের জ্ঞানী হয়ে যায়। কিন্তু স্বামী বিবেকানন্দ একদিন এক অহংকারী পণ্ডিতকে এমন একটি শিক্ষা দিয়েছিলেন যা আজও আমাদের চোখ খুলে যায়। আজকের কাহিনীটি শুধু একটি গল্প নয়, এটি জীবনকে দেখার একটি সম্পূর্ণ নতুন দৃষ্টিভঙ্গি। একবার স্বামী বিবেকানন্দ হিমালয়ের পাদদেশে ভ্রমণ করছিলেন। ঠিক সেই সময় একজন বিখ্যাত পণ্ডিত তার সঙ্গে দেখা করতে আসেন। পণ্ডিতের জ্ঞানের কোনো কমতি ছিল না, কিন্তু তার চেয়েও বেশি ছিল তার অহংকার। তিনি স্বামীজিকে তর্কে হারানোর উদ্দেশ্যে একটির পর একটি খুব কঠিন প্রশ্ন করতে শুরু করলেন। স্বামীজি কিছু বললেন না, শান্তভাবে নীরবে সব প্রশ্ন শুনতে থাকলেন। অনেকক্ষণ পর পণ্ডিত যখন ক্লান্ত হয়ে পড়লেন, স্বামীজি ধীরে ধীরে তার দিকে এক গ্লাস জল এগিয়ে দিলেন। কিন্তু গ্লাসটি ছিল আগে থেকেই কানায় কানায় ভরা। স্বামীজি তবুও সেই গ্লাসে আরও জল ঢালতে লাগলেন। জল উপচে পড়ে নিচে ঝরতে লাগল। পণ্ডিত বিস্ময়ে বলে উঠলেন, স্বামীজি, আপনি কি দেখছেন না গ্লাসটি তো আগে থেকেই ভরা, এতে আর জল ধরবে না। স্বামী বিবেকানন্দ তখন মুচকি হেসে বললেন, আপনার মনটাও ঠিক এই গ্লাসের মতো, আগেই অহংকারে ভর্তি, তাই নতুন কোনো জ্ঞান এর ভেতরে প্রবেশ করার জায়গা পাচ্ছে না। তারপর স্বামীজি বললেন, শূন্য না হলে পূর্ণ হওয়া যায় না। এর অর্থ খুব গভীর। যদি আপনি মনে করেন আপনি সব জানেন, তাহলে আপনার শেখার পথ সেখানেই বন্ধ হয়ে যায়। প্রকৃত জ্ঞানী সেই যে সব সময় নিজেকে একজন ছাত্র হিসেবেই দেখে। প্রকৃত শিক্ষা মানুষকে বিনয়ী করে, অহংকারী নয়। নতুন কিছু শিখতে হলে আগে নিজের ভেতরের পুরনো ভুল ধারণা আর অহংকার ঝেড়ে ফেলতে হয়। স্বামীজি বলতেন, নিজের ওপর বিশ্বাস রাখা ভালো, কিন্তু অন্যকে ছোট করে দেখা হল অন্ধকার। একটু ভেবে দেখুন তো, আপনার কি কখনো মনে হয়েছে যে আমি সব জানি? স্বামী বিবেকানন্দের এই শিক্ষা আমাদের শেখায় সব সময় নতুন কিছু শেখার জন্য মন খোলা রাখতে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানান।